সালাম স্টিল লিমিটেড ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে আমরা পাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খানকে এবং তার সাথে থাকবেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রথম যে খবরটি আজকে আমরা জানিয়েছি, আমাদের শিরোনাম ছিল যে সাবেক ২৬ জন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ প্রায় দেড় শতাধিক ব্যক্তি, সবাই বিগত সরকারের, তাদের ব্যাংক হিসাব জানতে চেয়েছে দুদক এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের দুর্নীতি অনুসন্ধানে সংস্থাটি এবার বেশ কার্যকর ভূমিকা পালন করছে তার দুই ভাইয়ের, জেনারেল আজিজ এবং তার দুই ভাই সহ। আমি শুরুতে জনাব আজিজ আপনার কাছে যদি আসি, মানে এই সময়ে এসে আমরা এই দুর্নীতি দমন কমিশনের কার্যকলাপ নিয়ে আলোচনা দীর্ঘদিন ধরেই করছি, আপনিও ছিলেন সেই আলোচনায়। এই সময় এসে দুদক আসলে কতখানি সফল হবে, কেনই বা সফল হবে বলে আপনি মনে করেন?
দুদক আগের চাইতে এখন বেশি সফল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ কোনো ইন্টারফারেন্স থাকবে না। দুদক চাইলে সঠিক তদন্ত করতে পারবে। এই মুহূর্তে আমি মনে করি আমাদের প্রফেশন সহ কোনো প্রফেশনেই সরকারের পক্ষ থেকে কোনো ইন্টারফারেন্স নাই। সুতরাং দুদক এই অন্ততপক্ষে আজিজ আহমেদ এবং তার ভাইয়ের তদন্ত, আল জাজিরার যে রিপোর্ট ভিডিও ছিল all the prime minister's man যে প্রোগ্রামটা করেছিল, সেখানে সকল তথ্য দেওয়া আছে। সেটা দেখলেই আমার ধারণা যে দুদকের অনেক তদন্ত অনেক সহজ হয়ে যাবে। তো আমরা জানতাম, আনঅফিসিয়ালি জানতাম, শুনতাম যে আজিজ আহমেদ এবং তার ভাইদের অনেক সম্পদ। এছাড়া ধরেন আজিজ আহমেদের ভাইরা তো আসলে খুনের দায়ে তাদের একজনের যাবজ্জীবন, একজন মৃত্যুদণ্ড হয়েছিল, তাদেরকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে। তো এরপরে যেভাবে আপনার আজিজ আহমেদ আর্মি চিফ থাকার সময় তাকে ব্যবহার করে তার ভাইদের এবং বিদেশেও নানাভাবে হেল্প করেছে, এটা তদন্ত যদি হয় তাহলে আমার ধারণা এটা একটা আইকন হিসাবে দাঁড়াবে এবং দুর্নীতির বিরুদ্ধে এটা একটা মাইল ফলক হিসেবে থাকবে। এবং এই তদন্ত এই মুহূর্তে আমার ধারণা দুদক ইচ্ছা করলে তাদের ইমেজটা সমুন্নত করতে পারবে।
মানে আপনি ইচ্ছার কথা, মানে সদিচ্ছার প্রসঙ্গ বারবার এনেছেন জনাব এম এ আজিজ, ধন্যবাদ। ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, আপনিও মনে করেন কিনা মানে সেই সদিচ্ছার জায়গাটি নিশ্চিত হবে কিনা এবার, কিংবা যদি হয় সেটির পেছনের আসলে মূল কারণটি কি হবে?
ধন্যবাদ শোভন আপনাকে এবং আমার সাথে যিনি আছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনি যেমনটা বলছিলেন এবং একটু আগে উনিও যে কথা বলছিলেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই যে দুদক এই যে তদন্ত শুরু করেছে এম এ আজিজ এবং তার ভাই, এবং একই সাথে আপনি বলেছেন যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং সরকারের বিগত সরকারের পতিত স্বৈরাচারী সরকারের যে সমস্ত মন্ত্রী এবং যারা সংসদ সদস্য ছিলেন, সেটি আমি সফল হবে বলে আমি মনে করি। কেননা সফল হতেই হবে। আজকের দিনে যে বাংলাদেশ এবং যে সরকার এবং যারা এই দুদকের কর্মকর্তারা আছেন, তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশে এই যে একটা স্বৈর শাসনকে উৎখাত করতে যেয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জীবন এবং সবচেয়ে বেশি মানুষের আত্মহুতি দিতে হয়েছে, এবং এত সব মানুষের রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান সরকার এবং একই সাথে সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান দুদক সহ তাদের একটা জবাবদিহিতার জায়গায় তারা দাঁড়িয়ে আছে। এবং এই জবাবদিহিতার জায়গাটা দাঁড়িয়ে তারা যদি জনপ্রত্যাশা পূরণ না করতে পারে, মানুষ যে জন্য আত্মহুতি দিয়েছে সেটি যদি পূরণ না করতে পারে, তাহলে কিন্তু তারা ইতিহাসের আস্থা করে নিপতিত হবে। এবং আমি বিশ্বাস করতে চাই, যেহেতু এখন যে সরকার আছে সেই সরকারের একটা কমিটমেন্ট আছে জনগণের কাছে, এবং যারা এই আন্দোলন করেছিল সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা এখনো আমাদের এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য আমাদের ছাত্র জনতা যারা কাজ করে যাচ্ছেন, তাদের কাছে একটা দায়বদ্ধতা তাদের আছে। এই দায়বদ্ধতার জায়গা থেকে সরকার যেমন দুদককে স্বাধীনভাবে কাজ করতে দিবে, তেমনি দুদকও তারাও আন্তরিকতার সাথে এই কাজগুলো করবে। যদি না করে তাহলে একসময় 2024-এর খড়গ তাদের মাথার উপর যেভাবে দাঁড়িয়ে আছে, কোনো না কোনো সময় তাদেরকে একই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ আর এরকম 2024-এর একটা ঘটনার পুনরাবৃত্তি হবে না। ফলে দুদকে যারা কর্মরত আছেন, সরকারের যারা দায়িত্বশীল আছেন, প্রশাসনে যারা আছেন, তারা অবশ্যই আন্তরিকভাবে জনগণের প্রত্যাশা, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষ যে ত্যাগ স্বীকার করেছে সেইটি মাথায় রেখে এবং পতিত স্বৈরাচারের মতো একই পথে না হেঁটে তারা মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ করবেন। এবং জেনারেল আজিজ শুধু নয়, এই বাংলাদেশে বিগত 15 বছর ধরে বা আরো অন্যান্য সময় সরকারের বিভিন্ন বাহিনী, প্রশাসন এবং ব্যবসায়ী যারাই এই দুর্নীতির সাথে যুক্ত আছেন, তাদেরকে একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে ভবিষ্যতে যেন একই ধরনের পন্থা কেউ অবলম্বন না করতে পারে সেই ব্যাপারে তারা কার্যকর ভূমিকা পালন করবে।
হ্যাঁ, মানে সেই দৃষ্টান্তটি আসলে আমাদের সামনে উপস্থাপন হবে। ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান খান। আমরা বিরতিতে যাবার আগে আরেকটি প্রসঙ্গেও আপনাদের দুজনের সংক্ষিপ্ত মতামত নিব। আরেকটি আজকে বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেছেন যে মানে যুক্তরাজ্যে একই পরিবারেরই ৫00-৬০০ কোটি টাকা আছে, পাচারের অর্থ ফেরানোর চেষ্টা চলছে, এটি আমরা বেশ দীর্ঘদিন ধরেই শুনছি, মানে এই সাম্প্রতিক সময়, এবং ৭-৮টি বাদে ব্যাংকিং খাতও এখন ভালো আছে, এটি গভর্নর জানিয়েছেন। পাচার হওয়া অর্থ আসলে ফেরানো কতখানি চ্যালেঞ্জ হবে? কেবল সদিচ্ছা থাকলেই হবে নাকি এখানে তো পারস্পরিক সহযোগিতা এবং অন্য বিভিন্ন কারিগরি বিষয় রয়েছে? জনাব এম এ আজিজ, শুরুতে আপনি যদি জানাতেন এই বিষয়ে।
না দেখেন, আপনার বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিটে প্রায় 175 অভিযোগ এরকম অর্থ পাচারকারীর নাম ঠিকানা কিন্তু এই গত স্বৈরাচারী সরকারের সময় জমা দেওয়া ছিল, এবং এটা প্রধানমন্ত্রী অফিস, হোম মিনিস্টার সব জায়গায় দেওয়া হয়, দুদকেও দেওয়া হয়েছে, কিন্তু এটা এগোয় নাই, তদন্ত এগোয় নাই। এই জন্য আমি বললাম দুদক এখন স্বাধীন করতে পারবে। দুদকের আইনজীবী তিনি খুব ভালো কথা বলেন, কিন্তু তার ব্যাপারেও কিন্তু অভিযোগ আছে, তিনি এখন নাই, তিনি তার ব্যাপারেও তিনিও নাকি প্রচুর টাকার মালিক শুনলাম আর কি। তো এই জন্য আমি বলছি যে দুদকের ভিতরেও যেমন সুশাসন দরকার, দুদককেও কিন্তু আমার মনে হয় সংস্কার করা দরকার আছে। এবং এই দুদকে এখন যে দায়িত্বটা পড়েছে, আমি মনে করি একটা দেশে যে অর্থ পাচার, অর্থ লোপাট, দুর্নীতি, এই সব কাজগুলি বড় রকম মহামারী আকার ধারণ করেছে। এবং আপনি দেখেন যে আপনার প্রায় 26টা মন্ত্রী আছে, 26টা মন্ত্রী না, আপনি দেখেন এই যে ভারতে এক ছাত্রলীগের সাবেক নেতা তিনি পাহাড় থেকে পড়ে মারা গেছে বলা হয়েছে, কিন্তু তা না, যে পুলিশ তদন্তে বেরোয়েছে তার শরীরে আঘাতের চিহ্ন আছে, তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। আমরা শুনেছি তার কাছে 3 কোটি টাকা ছিল। সুতরাং আপনি যেখানে হাত দিবেন সেখানেই টাকা পাবেন, যেখানে হাত দিবেন, কারণ দুর্নীতিটা একদম মানে সামাজিকরণ হয়ে গেছিল। সুতরাং এই দুর্নীতিকে নির্মূল করতে হলে যেমন আপনার আইন শৃঙ্খলা বাহিনী দরকার, সেটা তো এখন ভঙ্গুর অবস্থা, এখন দুদকটা দরকার, এবং দুদকের ভিতরেও কিন্তু একই রিক্রুটমেন্ট 15 বছর ধরে হয়েছে।
জি,
সুতরাং দুদকের ব্যাপারেও কিন্তু বিশেষভাবে আমার মনে হয় সরকারের নজর দেওয়া উচিত, কারণ দুর্নীতি উৎপাদন।
মানে সংস্কারের জায়গাটি সেখানেও প্রয়োজন। জি, ধন্যবাদ জনাব M A Aziz.
G.
Doctor Siddiqur Rahman Khan, bank গভর্নরের মতামত কিংবা তার যে তথ্য সেটি নিয়ে যদি আপনার মতামত জানাতেন, বিশেষ করে টাকা ফিরিয়ে আনার বিষয়ে, পাচার হওয়াটা।
আমি যেটি বলতে চাই শোভন, আমরা বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকেই জেনেছি যে গত দেড় দশকে বাংলাদেশ থেকে 10 লক্ষ কোটি টাকার বেশি, প্রায় 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এইগুলো আমার, আপনার, এই দেশের সাধারণ মানুষের অর্থ, এবং এই অর্থ লোপাট করেছেন চিহ্নিত কিছু ব্যক্তিবর্গ। একসময় আমরা শুনেছিলাম যে সরকারি আমলারা কানাডার বেগম পাড়ায় বাড়ি ঘর করেছেন, সুইস ব্যাংকে প্রচুর টাকা হয়েছে। আপনি জানেন যে বিগত স্বৈরাচারী সরকারের একজন ভূমি প্রতিমন্ত্রী যিনি ছিলেন, তার মানে যুক্তরাজ্যে তার কি পরিমাণ সম্পদ, কয়েকশো বাড়ি তার সেখানে আছে। তো এই যে বিশাল সম্পদ পাচার হয়ে গেছে, এই সম্পদ দেশে ফিরিয়ে আনার জন্য নানা সময়ে আমরা নানা ধরনের বক্তব্য আমরা শুনেছি এবং যে সরকার জনরোষে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং পতন হয়েছে যে সরকার, সেই সরকারও নানা সময়ে আমাদেরকে গাল গল্প শুনিয়েছেন যে পাচারকৃত অর্থ, পাচার রোধ এবং পাচারকৃত অর্থ তারা দেশে ফিরিয়ে আনবেন। কিন্তু কার্যত আমরা সেই ধরনের উদ্যোগ দেখিনি। কিন্তু একটা নতুন বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গত সরকার তাকে যে ধরনের নিপীড়ন নির্যাতন করেছিলেন, বিপরীতে তিনি বিশ্বব্যাপী একজন জননন্দিত ব্যক্তিত্ব। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তিনি যে সমস্ত বিদেশি রাষ্ট্রদূতরা তার সাথে দেখা করেন, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপের বিভিন্ন জায়গায়, তিনি তাদের কাছে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যাপারে সহযোগিতা চেয়েছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রীকে চিঠি দিবে, আমরা এটা জেনেছি যে পাচারকৃত অর্থ মানে ফেরত আনার ব্যাপারে বাংলাদেশে তাদের সহযোগিতার জন্য। আমরা জানি এই পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যাপারে নানা ধরনের সংকট আছে, আইনি জটিলতা আছে।
জি
তবে আমরা বিশ্বাস করতে চাই যে সংশ্লিষ্ট দেশগুলোর সাথে আমাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা একটা উপায় বের করবেন এবং এই যে জনগণের ঘাম শ্রমে যে বিপুল অর্থ, সেই অর্থ যারা লোপাট করে বিদেশে পাচার করেছেন, তাদের এই পাচারকৃত অর্থ শুধু ফেরত আনা না, একটু আগে আমরা শুনেছি যে পাচারকারীদের একটা তালিকাও হয়েছিল, সেই তালিকা ধরে বর্তমান এই সময়ের সুযোগটা ব্যবহার করে আমরা যদি এই পাচারকারীদের তালিকা ধরে ধরে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে তারাও যেন বাধ্য হন নিজেদের পাচারকৃত অর্থ বাংলাদেশে ফেরত নিয়ে আসার।
হ্যাঁ, মানে এখনই একটা যথার্থ সময় বলে আপনি মনে করছেন ডক্টর সিদ্দিকুর রহমান খান, যদি আমি ভুল না করি।
রাষ্ট্রের সাথে সময় বলে আমরা মনে করি আর কি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আমরা একটা বিরতি নিতে চাই, বিরতির পর ফিরে বাকি বিষয় নিয়ে কথা হবে। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরছি কিছুক্ষণের মধ্যেই। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আবারও আমরা ফিরে এলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ আছেন আমাদের সাথে। আমরা কথা বলছিলাম সাবেক মন্ত্রীদের ব্যাংক হিসাব নিয়ে দুদকের যে তৎপরতা, সাবেক সেনাপ্রধান আজিজের দুর্নীতি নিয়ে দুদকের বিভিন্ন পদক্ষেপ এবং যুক্তরাজ্য থেকে মানে বিদেশ থেকে ফেরত টাকা ফেরতের বিষয় নিয়ে গভর্নরের কথা বলছিলাম। আরেকটি খবর যেটি আমরা একটু আগে চালিয়েছি যে সাবেক দুই আইজিপি মামুন এবং শহীদুল রিমান্ডে জামিনে মুক্ত হয়েছেন শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম, এই কারণ খতিয়ে দেখবেন উপদেষ্টা। আমি যদি শুরুতে এবার ডক্টর সিদ্দিকুর রহমান খান আপনার কাছে আসি, এই শীর্ষ সন্ত্রাসীর মুক্তি এবং সেই বিষয়ে উপদেষ্টা যে বিষয় যে বক্তব্য রেখেছেন, এই দুটোকে মিলে আপনি বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, গত 15 বছরে আমাদের যে জায়গাগুলো নষ্ট করা হয়েছে রাষ্ট্রের বিচার বিভাগ এটার একটা অন্যতম। এবং এই বিচার বিভাগ এমন দলীয়করণ করা হয়েছিল এবং নগ্ন দলীয়করণ এবং বিচার বিভাগের উপর বিশেষ করে নিম্ন আদালতগুলোর উপর এমনভাবে রাজনৈতিক হস্তক্ষেপ, সরকারের হস্তক্ষেপ প্রতিষ্ঠা করা হয়েছিল যে স্বাধীনভাবে এই বিচার প্রশাসনগুলো পরিচালিত হতে পারেনি। রাতারাতি এই সরকারের পক্ষে বিচার প্রশাসনে এই যে যাদেরকে রেখে গেছেন তাদের পরিবর্তন করা সম্ভব হয়নি। আমাদের উচ্চ আদালতে অনেকগুলো পরিবর্তন হয়েছে, অনেকগুলো পরিবর্তনের দাবি আছে। তো আমাদের কাছে এটা খুবই বিস্ময়কর মনে হয়েছে আমার নিজের কাছেও, এবং উপদেষ্টা বলেছেন যে তিনি খতিয়ে দেখবেন বিষয়টি। তো আমার কাছে বিস্ময়কর লেগেছে যে এই সময়ে যখন সরকারের নানামুখী চ্যালেঞ্জের মধ্যে একটা হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটাকে মানে উন্নত করা, এবং সরকার যেটি আমরা দেখতে পাচ্ছি নানাভাবে চেষ্টা করছেন, সেই সময়ে সুইডেন আসলামের মতো একজন শীর্ষ সন্ত্রাসী কিভাবে তিনি মুক্তি পেলেন বা তার কিভাবে কখন জামিন হলো, কিভাবে এটি উপদেষ্টা খতিয়ে দেখবেন বলেছেন। আমি মনে করি যে এটা খতিয়ে দেখে যদি কোনো ধরনের এখানে আইনের ব্যত্যয় হয়ে থাকে বা কাউকে যদি ফেভার দেওয়া হয়ে থাকে, তাহলে এটা অবশ্যই এটি মানে দেখা দরকার এবং প্রয়োজনে তার জামিন বাতিল করে তাকে গ্রেপ্তারের জন্য রাষ্ট্র উদ্যোগ নিবে, সেটি আমরা মনে করছি। আর আপনি যেটা বলছেন যে আরেকটা যেটা হয়েছে যে আমাদের দুইজন পুলিশের সাবেক শীর্ষ কর্মকর্তা, দুইজন আইজিপি, সদ্য বিদায়ী এবং আরেকজন আরেকটু আগের যিনি ছিলেন, তারাও কিন্তু পুলিশ প্রশাসনের দায়িত্ব পালনের সময় এক ধরনের রাষ্ট্রের কর্মকর্তা বা রাষ্ট্রের বাহিনীর মানে শীর্ষকর্তা হিসাবে তারা দায়িত্ব পালন করেননি। তারা একটা মানে দলের সরকারের বাহিনী হিসাবে তারা এইখানে দায়িত্ব পালন করেছেন এবং তারা এক ধরনের দলীয় কর্মীদের মতো আচরণ করেছেন। এবং বাংলাদেশের এই যে সর্বশেষ যিনি আমাদের আইজিপি ছিলেন, তিনি এই যে জুলাই আগস্ট মাসে যে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থান হলো সেটিকে দমন করার জন্য অতিরিক্ত বল প্রয়োগ এবং পুলিশ বাহিনীকে ব্যবহার করে যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন তিনি, এটার জন্য তার তো অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। এবং আগের যে একজন আইজিপি কে গ্রেপ্তার করা হয়েছে তার সময়ও কিন্তু আমরা মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিরোধী দলকে দমন করার জন্য তাদের যে পুলিশের বেআইনি তৎপরতা, গুম, খুনের মতো কার্যক্রমকলাপের সাথে তাদের এক ধরনের সংশ্লিষ্টতা ছিল। এবং যেহেতু এই সরকার নিজেকে ক্ষমতায় রাখার জন্য কোনো নির্বাচনের উপর নির্ভর করে নাই, জনগণের উপর নির্ভর করা হয় নাই, তাদের উপর নির্ভর করেছেন, সেই কারণে তারা অনেক সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। বেনজিরের কথা তো আমরা সকলেই জানি, আলাদিনের চেরাগের মালিকের কথা আমরা সবই জানি। তো আজকে তাদেরকে আইনের আওতায় আনার জন্য তাদের সরকার উদ্যোগ নিয়েছে এবং তাদেরকে কোর্টের মাধ্যমে রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা মনে করি তাদের বিরুদ্ধে কোনো অবিচার না হোক, কিন্তু সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের কৃত অপরাধের জন্য কৃত অপরাধের জন্য তাদেরকে বিচারটা এবং এটা ন্যায় বিচার সেটা যেন কার্যকর হয় তাদের ব্যাপারে, সেটা আমরা প্রত্যাশা করি আর কি।
সুষ্ঠু তদন্ত এবং বিচারটি আপনি করার কথা বলছেন। হ্যাঁ, ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান খান। জনাব এম এ আজিজ, মানে পুলিশের এই দুই সাবেক কর্মকর্তা, আমরা পুলিশের সংস্কারের বিষয়টি দেখছি, আইন শৃঙ্খলা আর বিষয়টি এখন খুবই এক অর্থে চ্যালেঞ্জের মুখে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুই শীর্ষ কর্মকর্তার তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে এখানে তাদের এই গ্রেপ্তারটা কতখানি প্রভাব ফেলবে, আর সেই সাথে শীর্ষ সন্ত্রাসীর মুক্তির বিষয়টি, সেটিকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
দেখেন, তারা আওয়ামী লীগ 25 বছরে যে রিক্রুটমেন্ট, 15 বছরে যে রিক্রুটমেন্ট করেছে, এটা তো ব্লাড টেস্ট করে করেছে, এবং সেই সাথে উপরে যারা ছিল তারা তো একদম দলীয় নেতার মতো আচরণ করেছে। তারপরে মামুন সাহেব যে আইজিপি ছিলেন তিনি তো স্যাংশনও খেয়েছিলেন। আর শহীদুল হকের সময় ক্রস ফায়ার, ইয়াবা, তার ক্যাসিনো সব শুরুটা ওনার সময় হয়েছে। সুতরাং যে দুজনকে আটক করা হয়েছে এটা যথার্থ। এ দিয়ে প্রমাণ করতে হবে, শুধু পুলিশের ভিতরে নয়, সারা সমাজে বুঝাইতে হবে। আর আজিজ আহমেদ যে কোথাও যত বড় শক্তিশালী ব্যক্তিই হোক না কেন তার বিচার হয়, এটা প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত, পুলিশে তো আপনার 15 বছরের যে রিক্রুটমেন্ট হয়েছে তা তো সবই তো সরকারের স্বৈরাচারের দোসর। সুতরাং এটা দেখে বিচার, দুর্নীতির বিচার বন্ধ রাখার কোনো সুযোগ নাই। বরঞ্চ এই শর্ট ট্রেনিং দিয়ে ধরেন এই যে ছাত্ররা আন্দোলন সংগ্রাম, তারা তো যথেষ্ট সাহসী, এখান থেকে এসএসসি পাশ করে বা ডিগ্রি পাস যারা আছে চাকরি চায়, সব পুলিশে দিয়ে শর্ট ট্রেনিং দিয়ে কাজে লাগায় দিক না, অসুবিধা কি? তারা তো এই যে ট্রাফিক রাস্তাঘাট পুলিশ ছিল না, তারা তো এটা ম্যানেজ করেছে, এটা করতেছে না কেন আমি তো বুঝি না। এই পুলিশ দিয়ে আপনার পুলিশের, আপনার বণিক বার্তায় নিউজ ছাপা হয়েছে, আমলা 95% স্বৈরাচারের আজ্ঞাবহ ছিল। আপনি সংস্কারটা কোথায় করবেন? সংস্কারের জায়গা কোথায়? এখানে বিতাড়িত করতে হবে কোনো না কোনো জায়গায়। তাদেরকে দিয়ে অল্প অফিসার, অল্প আপনার কর্মী, অর্থাৎ সিপাহী টিপাই এগুলো বেশি থাকতে হবে। অল্প অফিসার ওই 5% যে আছে যারা আমলার ভিতরে, তাদের দিয়ে
মানে আপনি মানে পুরো কাঠামোটার সংস্কারের কথা বলছেন, মানে একজন দুইজন কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তা শুধু নয়। সেই সাথে জনাব এম এ আজিজ, আপনি যদি শীর্ষ সন্ত্রাসীর মুক্তি সুইডেন আসলামের কথা, যেটি বেশ আলোচনার জন্ম দিয়েছে, আলোচনা সমালোচনা যাই বলেন না কেন, সেটি নিয়ে আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
না। তিনি তো সুইডেল আসলাম তো এমনিতেই আলোচিত, আপনার আমার চেয়ে তিনজনের চেয়ে বেশি পপুলার, বেশি মানুষ নাম জানে। তারে যে রিলিজ দিল, পারিপার্শ্বিক একটা অবস্থাও আছে। কোন আইনের ফাঁকে তাকে দিল আমি তো বুঝলাম না। এই সিচুয়েশনে তাকে ছাড় দিল কেমনে? এটা তো যিনি ছাড় দিচ্ছে তাকেও তো আইন বুঝাইতে হবে। আমার তো মনে হয় এই আমরা লোয়ার কোর্ট বলি, যে লোয়ার কোর্ট আমি সবসময় বলতাম লোয়ার কোর্ট এক্সিকিউটিভের অধীনে। এখন আপনি দেখেন এই যে প্রশাসনের যে সব স্বৈরাচারের দোসররা রয়েছে তারা হস্তক্ষেপ করে তাকে বের করে দিয়েছে কিনা দেখেন, কোনো অসৎ পথ অবলম্বন করছে কিনা দেখেন। সুইডেন আশ্রমকে তো এটার কোনো পরিবেশই নাই তার মতো একটা শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দেওয়া, এই পরিস্থিতি অ্যালাউ করে না। এটা তো আমি মনে করি এটা তাকে আবার গ্রেপ্তার, এক্ষুনি গ্রেপ্তার করা উচিত। যে এটা আইনে তাকে যে আগে যে সন্ত্রাস করেছে সে তো ভয়ঙ্কর খুনি লোক, তাকে যে আগে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে তার সেই আইনে তাকে নতুন করে বিচারে আনা উচিত। সুতরাং এই ধরনের সন্ত্রাসী তো বাইরে থাকতে পারে না। যেমন আজিজ আহমেদ ভাইরা, তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে, সেটা রিভিউ করা উচিত।
মানে এখানে হ্যাঁ,
এইসব খুনিদেরকে তো মাফ করা উচিত না। প্রেসিডেন্টের ক্ষমতা আছে বলে কি জেল খালাস করে দিবে নাকি? জেলখানা যারা তারা মাফ করে দিবে?
একদম একদম স্পষ্ট আপনার বক্তব্য, একদম স্পষ্ট জনাব এম এ আজিজ।
আমার কথা হলো,
ধন্যবাদ আপনাকে। ডক্টর সিদ্দিকুর রহমান খানকেও ধন্যবাদ জানিয়ে আরেকটি বিরতি নিতে চাই। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরব কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন। বিরতির পরে আমরা সংবাদ সম্প্রসারণে ফিরে এলাম। এটি নিবেদন করছে সালাম স্টিল। আগে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ আছেন আমাদের সাথে। আলোচনা প্রায় শেষের দিকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আছে আমাদের আলোচনার জন্য। গাজীপুরে আজকেও শ্রমিক বিক্ষোভ হয়েছে, প্রায় ৬০টি কারখানা বন্ধ ঘোষণা করতে হয়েছে। ষড়যন্ত্রকারীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি জানিয়েছেন সরকারের পক্ষ থেকে। উপদেষ্টাদের কথা আমরা শুনলাম খবরে, এবং কাল থেকে সব পোশাক কারখানা খুলবার ঘোষণা দিয়েছে বিজিএম এর পক্ষ থেকে। আমি যদি মানে আলোচনাটা এইভাবে আনি, জনাব এম এ আজিজ আপনার কাছে আসি যে মানে এক মাস প্রায় হতে চলল বিগত সরকারের পতনের, এই সময়ের মধ্যে নানামুখী চ্যালেঞ্জ, উত্থান পতন আমরা দেখলাম, তার মধ্যে এই শ্রমিক অসন্তোষ আসলে কতখানি চ্যালেঞ্জের, কতখানি গুরুত্বপূর্ণ সেই বিবেচনায়?
বিষয়টা হচ্ছে যে আপনার বলে বিপ্লব প্রতি বিপ্লব, আমি বলি তিনটা প্রতি বিপ্লবের স্টেপ কিন্তু ছাত্ররা ভণ্ডুল করেছে। এইটা গার্মেন্টসে শ্রমিকদের সমস্যা সবসময় আছে, আন্দোলন সংগ্রাম হয়, তবে অবশ্যই খতিয়ে দেখতে হবে এর ভিতরে প্রতি বিপ্লবের কোনো উপাদান আছে কিনা। যেমন ধরেন 15 আগস্টে ভারত থেকে পলাতক শেখ হাসিনা, তিনি কিন্তু বলেছিলেন ওখানে জমায়েত হতে অভ্যুত্থান করার জন্য। পরে আরেকটা দেখা গেল বিচার বিভাগীয় কু করার চেষ্টা করেছিল, সেটাও ছাত্ররা প্রতিহত করেছে। আনসাররা প্রেস ক্লাবের সামনে বসে 8,000 10,000 আনসার সারা দেশ থেকে এসছে। আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই আপনারা যে হোটেলে থাকেন, এত লোক হোটেলে জায়গা পান কোথায়, ভাড়া দেয় কে? তারপরে বললাম এই যে নতুন ড্রেস পেলেন কোথায়?
তো এরপরে দেখা গেল যে তারা সচিবালয়ে ঢুকে গেছে। চিন্তা করেন, সচিবালয়ে ঢুকে আপনার উপদেষ্টাদের জিম্মি করেছে, তারপরে তারা মেনেওছে, দাবিও মেনে নিয়েছে। হ্যাঁ, এরপরে একটা গ্রুপ বলেছে আমরা আমাদের স্ট্রাইক উইথড্র করলাম, আর একটা বললো না আমরা মানি না, অবস্থান করব। সুতরাং এখানেও কিন্তু প্রতি বিপ্লবের গন্ধ পাওয়া যায়। তো আমি বললাম যে 15 বছরের সব জায়গায় সমাজটাকে যেভাবে সাজানো হয়েছে, যে কোনো জায়গায় যদি সঠিক আন্দোলন হয় সেখানেও কিন্তু প্রতি বিপ্লবের গন্ধ পাওয়া যায়। তো সুতরাং 16 বছর পারেন নাই, এখন এত বেশি আন্দোলন করার দরকার কি? এখন একটা সরকার তো আসলে অন্তর্বর্তীকালীন ছোট্ট একটা কমিটির মতো করে রাষ্ট্রটা চালাচ্ছে। তো আমি অবশ্যই জাতিকে ধন্যবাদ জানাবো যে 3টা দিন সরকার ছিল না আন্দোলনের শেষ ভাগে, এবং এই দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তারপরেও কিন্তু কোনো লুটতরাজ কিছু হয় নাই, তেমন উল্লেখযোগ্য কিছু ঘটে নাই।
হুম
নিউ ইয়র্কে কারেন্ট গেছিল একদিন, লোডশেডিং হয়েছিল, সব লুট হয়ে গেছে, 50% বাড়িতে লুট হয়ে গেছে। তা আমরা তো এখনো বলবো জাতীয় চরিত্র আমাদের ভালো আছে, কিন্তু এই যে দাবি দেওয়ার একটা সময় কাল পাত্র ভেদ না বুঝে যে কোনো আন্দোলন নিয়ে রাস্তায় প্রেস ক্লাবের সামনে আগে তো মোটামুটি সবসময় এই দাবি দেওয়া নিয়ে থাকতো, এখন কিছু কয়েকদিন ওই আনসারের পরে আর দেখা যাচ্ছে না। সুতরাং আমি মনে করি যে সব দাবি হয়তো পূরণ হবে, একটু আরো অপেক্ষা করা উচিত কিছুদিন। এখনই এইভাবে অচল করে আপনার 90টা আপনার গার্মেন্ট, যেটা আমাদের এক্সপোর্ট আয় প্রধানত 80 এক্সপোর্টের 80% আসে গার্মেন্টস থেকে, সেখানে অচল অবস্থা সৃষ্টি করা এটা তো সঠিক হয় নাই।
জি,
এটা অবশ্যই আমি মনে করবো যদি তাদের সঠিক পাওনা দাওনার কোনো দাবি থাকে সেটা নিয়ে যেমন আলোচনা করা উচিত, এখানে প্রতি বিপ্লবের কোনো যদি উপাদান পাওয়া যায় তাহলে অবশ্যই কঠোর হস্তে তা দমন করা।
একদম একদম স্পষ্ট, সেটিরও মোকাবেলা করা উচিত বলে মনে করেন। ধন্যবাদ জনাব এম এ আজিজ। ডক্টর সিদ্দিকুর রহমান খান, আপনিও মনে করেন কিনা যদি মানে এই যে ষড়যন্ত্রের কথা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সেটি রুখে দিতে কিংবা এই অসন্তোষ গার্মেন্ট সেক্টর তো খুব স্বাভাবিক, খুব গুরুত্বপূর্ণ, সেটির কি সঠিক পথে সরকার এগোচ্ছে কিনা সেই চ্যালেঞ্জ মোকাবেলায়?
দেখুন, আমাদের বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে রপ্তানি বাণিজ্যের আমাদের যে আয়, সেই আয়ের একটা বড় ক্ষেত্র হচ্ছে আমাদের গার্মেন্টস শিল্প। এবং এই গার্মেন্টস শিল্পের কে কেন্দ্র করে নানা সময়ে শ্রমিক অসন্তোষ আমরা দেখেছি এবং এই অসন্তোষের পিছনে যৌক্তিক কারণ আছে এবং সেই কারণগুলোকে আমরা সমর্থনও জানিয়েছি। এবং শ্রমিকরা এক ধরনের বঞ্চনার শিকার হয় এবং মালিক পক্ষের বিরুদ্ধে তাদের অবস্থান থাকে। তো ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেই যৌক্তিক দাবির প্রতি সহানুভূতি প্রদর্শন করা যাবে, তাদের সমর্থন দেয়া যাবে। কিন্তু আজিজ ভাইয়ের মতো আমি যেটা বলতে চাই যে আমরা একটা প্রবল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা 15 বছরের যে স্বৈর শাসনের অবসান ঘটিয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে হাঁটছি এবং সেই বিনির্মাণের পথে হাঁটতে যেয়ে যে বহু মানুষের যে জীবন দিতে হয়েছে, আত্মহুতি দিতে হয়েছে, সেই সময়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট, একটু আগে আজিজ ভাই বলেছে 3 দিন সরকার ছিল না, তারপরে আমরা দেখেছি যে এক সপ্তাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল।
সেই সময় এই সরকারকে অকার্যকর করার জন্য দেশি বিদেশি অনেক চক্রান্ত হয়েছে। আজিজ ভাই কয়েকটার কথা বলেছেন, আমাদের সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করেও একটা সুযোগ তৈরি করার চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা করা হয়েছে। তো এইরকম একটা সময়ে আমাদের যে গার্মেন্টস শ্রমিক ভাইরা, আমরা তাদের প্রতি সম্পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু একই সাথে আমরা অনুরোধ জানাতে চাই যে একটা সময়ের মধ্য দিয়ে আমরা অতিক্রম করেছি, আমাদের জাতীয় অর্থনীতির অত্যন্ত বিপর্যয়ের মধ্যে দিয়ে আছে, আমাদের মেগা প্রকল্পে মেগা দুর্নীতির মধ্য দিয়ে আমাদের অর্থনীতিকে এক ধরনের অন্তঃসার শূন্য করে ফেলা হয়েছে। সেই সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে সেই অর্থনীতি পুনরুজ্জীবনের যে প্রচেষ্টাটি চালাচ্ছে, এবং সেখানে গার্মেন্টস শিল্প থেকে আমাদের যে রপ্তানি আয় আসবে সেটা যখন একটা বড় প্রত্যাশা মানুষের কাছে হয়েছে, সেই সময় এই শ্রমিক অসন্তোষ এবং কলকারখানাগুলোকে বন্ধ করে দেওয়ার মতো যে অপচেষ্টা চলছে, সেখানে মানুষ যদি, বা আজকে একজন উপদেষ্টার কথা আমরা শুনেছি, ছাত্র উপদেষ্টা, সেখানে মানুষ যদি মনে করে থাকে যে পতিত স্বৈরাচারের যারা দোসর আছেন, যারা অনেক টাকা পয়সা এই 15 বছরে লোটপাট করেছেন, তারা সেখানে ইনভেস্ট করে আমাদের শ্রমিকদেরকে, প্রকৃত শ্রমিকদেরকে বা শ্রমিক রূপী আন্দোলনকারীদেরকে যদি প্যাট্রোনাইজ করে যদি এক ধরনের অচল অবস্থা তৈরি করতে চায়, আমরা সেটা সমর্থন করি না।
জি
আমরা বলবো যে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা একটু ধৈর্য ধারণ করবেন এবং এই সরকারকে কিছুটা সময় দিবেন।
একদম
আমরা আশা করি এই সরকার যৌক্তিকভাবে তাদের দাবিগুলো গ্রহণ করে তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনা থেকে এই আন্দোলনই তো বৈষম্যের বিরুদ্ধে জি মুক্তি দিবে, এটা আমরা মনে করি।
সেই বঞ্চনা থেকে মুক্তি দেবে। জি, অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান খান এবং জনাব এম এ আজিজ, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন।
জি।
এই ছিল আজকের সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথেই।